হয়ে গেছে তোমার পায়েস রান্না?
হ্যাঁ, পায়েসটা হয়ে গেছে। তা তোমার মাংসও তো হয়ে গেছে। হ্যাঁ, মাছটা কি করবে উমা?
আজকে তো বাবার জন্মদিন, এই মাছটা একটু অন্যরকম ভাবেই করব, দেখোই না কি করি।
এই তো ঠাম্মা, ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুনটা আমি একসাথেই বেটে নেবো। ওইদিকে কাজু পোস্তটাও বেটে নিয়েছি। এবার মাছের গায়ে লবণ মাখিয়ে নেবো। ওইদিকে সাদা তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু পোস্ত বাটাটা। সব কিছু দিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামানোর আগে কাঁচা লঙ্কা, ধনেপাতা ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে কাতলা মাছের রেজালা।